ও সত্যি এত সুন্দর, ওরে বাবা রে শমশের ভাই, সত্যি এই যুক্তি দেন তো, এই যে কি ছাদ দিচ্ছেন সেই যুক্তি দেন তো, এত সুন্দর মরিচ হয়েছে তা বলার নাই।
দেখেন।
পাগলা করার মতো মরিচ, পাগলা। খাড়া করো। আপনারা বলুন তো এটা কিসের গাছ? অবশ্যই কমেন্ট করে বলতে হবে এটা কি। ভালো করে দেখেন এটা কি, এত সুন্দর দেখাচ্ছে তা বলার নাই। ও সত্যি এত সুন্দর, ওরে বাবা রে শমশের ভাই, সত্যি এই যুক্তি দেন তো, এই যে কি ছাদ দিচ্ছেন সেই যুক্তি দেন তো, এত সুন্দর মরিচ হয়েছে তা বলার নাই।
দেখেন।
পাগলা করার মতো মরিচ, পাগলা। এই দেখেন, রে বাবা রে বাবা রে বাবা রে, পাগলা হয়ে গেলাম, পাগলা হয়ে গেলাম। সুন্দর সুন্দর
কি করলি রে ভাই? জামা কাটতে আসতে হবে। আরে সারা তো বিখ্যাত ফটিছে, বললাম না কালকে কামারপাড়ার দিকে ভালো বানিয়েছি রাতে।
ধনের মধ্যে বানিয়েছে,
হ্যাঁ
পানির বংশ না। খাড়া করো।
হায়দার ভাই
হুম,
মাল দেখেন, মাল দেখেন। আমার
কিসের কিসে উঠে করছে?
ওই করিমপুর একটা সেলফি ভিডিও করেনি, করিমপুর সবজি মার্কেট, ওই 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 আমার শুটিং করছি আমি।
হুম,
বাবু কোনটা ভাঙবো ভাই? এটা ভাঙবো না এটা ভাঙবো? বলি উপকারটা।
সুন্দর গলিছে।
কি খাচ্ছ?
ড্রাগন ফল।
দেখি। আরে বাবা রে, কি খাচ্ছ? ওরে বাবা রে বাবা রে, এত মুখ মুখে তো সাদা হয়ে গেছে, লাল হয়ে গেছে।
ড্রাগন ফল।
আহ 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 আহ,
তুমি খাবে নাকি?
মুখ।